বুঝছেন আমার গরুটা কেউ নিলে দিলে।
কিলা?
গরুর রইল খালা অস্ট্রেলিয়া আরি ও খালি দেশের বাচ্চা অস্ট্রেলিয়া আরি মনে করো পুরা বড় গরু, পুরা গরু বড়, ধরো পঞ্চাশ পঞ্চাশ থেকে নিচে পঞ্চাশ আর উপরে ষাট হাজার পর্যন্ত বিকিব।
হুম হুম পুরো বড় গরু।
ও মনে করো মাসের ভিতরে ফরইব গরু।
ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে পাতরা আপনারাও সুপরিচিত একজন ব্যক্তি, যার নাম হলো কি বদরুল ড্রাইভার। আপনারা নিশ্চয় সবই চিনেন, আমরা ড্রাইভার ভাই চিনেন। তো তান গত দুই তিন দিন আগে,
গত গত পরশু দিন রাত
গত পরশু দিন রাত তার একটা গরু, মানে গাভিন গরু, রাত ও বাতানো থোয়া আসলো, ওখানে তান থোয়া আসলো।
গত পরশু দিন রাত
আর এই গরুটা খেয়ে বা খারাপ লইয়া গেছে গিয়া। আর তান বড় পেরেশানি ইয়া গুড়িতরা, তান বড় গরিব মানুষ, আপনারা নিশ্চয়ই চিনেন, কিলা চলেন না চলেন, আমার মহল্লার, আমার গ্রামের, আমার বড় ভাই। তো আপনারা কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই গরুটার সারবর্ণ খইবা সব কিছু, আর দয়া করে ভিডিওটা আপনারা শেয়ার করে দেখা, জনস্বার্থে শেয়ার, এবং গরিব মানুষের বাচ্চা কাচ্চার ফেটো বাদ দিতে পারবা এই গরুর দুধ বেচিয়া। তো তার কারণে আপনারা কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবে। এখন আমি আমার বাইরে জিকাইমু তাই খইবা গরুর সারবর্ণ। ভাই, গরুটা কোনদিন আরিছিল?
গরুটা গত পরশু দিন রাত্রে অন্তাকি মনে করো আমি রাত্রে সাড়ে দশটার সময় মনে করো গরুরে জিও খাবাইছি। ধান বিনোদিনী থেকে গাড়ি চালাই আইতে সময় আসলাম ধান দুই মুঠা তিন মুঠা একশো টাকা দিয়ে দেড় মুঠ খাবাইছি। আর গরুটা হইল ও তো তোমার তৈয়া আমি রাত গরুর হইল খালা অস্ট্রেলিয়া আরি ও খালি দেশের বাচ্চা অস্ট্রেলিয়া আরি মনে করো পুরা বড় গরু, পুরা গরু বড়, ধরো পঞ্চাশ পঞ্চাশ থেকে নিচে পঞ্চাশ আর উপরে ষাট হাজার পর্যন্ত বিকিব।
গরুর রং কিলা? গরুর রং কিলা? হুম হুম পুরো বড় গরু।
ও মনে করো মাসের ভিতরে ফরইব গরু গাই, পুরা পেট বেটা বোঝা যায়, ফেট হারিয়া বাচ্চা বার হয়ে যাব, বুঝলেন।
হুম
লেঞ্জুরের আর সাদা আর ফেটের সাদা আছে আর সান কফালি গটি হিং গাড়িওয়ালা, বুঝছেন। গরুটা নিয়ে খেয়ে ফায়দা হইতে না রে ভাই, আমি দুর্বল মানুষ, গরু হয়েছি আমি চলি, বুঝছেন। আমার গরুটা কেউ নিলে দিলে
তে
গরুটা নিলে কেউ দিলে টাকা পাঁচ হাজার দেবা যাইব।
আপনারা ওখানে কর যে আমার এই বাইয়ে মুখ দি মাতিতে পারত না, খান্দিতরা। তো মাঝে লেগে কোনো বাইয়ে যদি এই গরুটা নিয়া থাকো, এখন কোর জমানাটা বড় বাদ, কারণ ড্রাগস সফরে আস্তা দুনিয়া বেরিয়ে লইছে। আর এই ড্রাগস সফরগুলোর কারণে আজকে সমাজ দূষিত।
ভালো হইতো না রে।
তার কারণে আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি। আর ও ওরকম মানুষের খান্দিতরা পর্যন্ত আজ সুর বাড়ি গেছেন এই ড্রাগসের কারণে। এগুলা বন্ধ করার লাগি প্রশাসনিকভাবে তদন্ত চালাই এগুলা বন্ধ করা হোক, কারণ অনেক মানুষ গরিব মানুষে খান্দিতরা জানি না।
আমি ও ও গরুর দুধ দিয়ে তোমার চলা আমার
আর ও বাইয়ে তান গরুর দুধ দিয়া গরু বেচিয়া চল, গরুর দুধ বেচিয়া বছর বাচ্চা আগত গু ফাইন গু বেচইন, আর দুধ দুধ বেচিয়া এই সংসার চালাইন, তার ছোট ছোট বাচ্চা কাচ্চাও আসন
আমার ফুয়া হাফিজ ও মৌলানাথ পড়াই আর ও তা খরচ বরচ দেয়, বুঝানি। এর বাদে
ওটা করে দেন।
তো যার কারণে আপনারা কাছে অনুরোধ, যে বা যেও খেওরা গেছে গিয়া যদি এই গরুটা লইন, এই বাই খেও বেচাত যাইন, তাইলে দয়া করে এই গরুটা আপনারা আটটাইয়া রাখবা।
পড়ানি তো পড়ানি ঠিক আছে,
আর যদি খেও কোনো দিকে আটটাইয়া রাখি দেন, তো দয়া করে এই বাই গরুটা দিবা। তাই গরিবানা সুরতো আপনারা টাকা চারি পাঁচ হাজার টাকা দিবা আপনারা।
যে কোনো জায়গাত কইলে আমি ও জায়গাত থই দিমু।
আর তান দেওয়া নম্বর আছে নি আপনার?
আমার নম্বর আছে, নম্বর দিমু।
নম্বর দিবা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তান দিবা। দয়া করে আমি আপনার কাছে অনুরোধ করি ইয়ার।
ভালো হইতো না রে বা।
নম্বরটা
আর কোনো সফরি বাই যদি লইয়া যাও, দেখো এগো বেচিতে পারতাই নাই। তোমার তারা দুই টাকা খাইবার লাগি, একদিন খাইবার লাগি, দুই দিন খাইবার লাগি একটা পরিবার দে খান্দাইও না, একটা পরিবার দে খান্দাইও না। এই খান্দার বদুয়ায় তুমি যেন মরি দিবাই। যার তো যার কারণে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা আপনারা আপনারা শেয়ার করে দিবা।
ও গরু দিয়ে আমার চলা,
আর যদি কেউ নিয়া থাকো তে দেলাইও, কোন জায়গাত দিবা না দিবা তানি গিয়া আনবা। তোমার তাহলে ভিডিও বানানি দিনা কিচ্ছু হইতো না, সুর পরিচয় দিতাও নাই, দয়া করে তানা গোটা দেলাইও। আর বিশেষ করে আমরা মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি, সমাজটা দূষিত হয়ে যার এইরকম ব্যবসার কারণে।
পয়সাও দিবা।
আর এইরকম ব্যবসা হওয়ার কারণে হাজার হাজার পরিবারের বাচ্চারাও নষ্ট হর, আর হাজার হাজার পরিবারে খান্দের।
ও ওটা দিয়ে আমার ফুড়ি ফুড়ি বিয়েডও পড়াই, তোমার এগু বিয়েডও পড়ে, এগু ডিগ্রি ফার্স্ট টাইমও পড়ে, বুঝিনি, এগু মেট্রিক পরীক্ষা দেয়।
আজ ও বাইরে গরু চুর করে রাইত লইয়া গেছেন গিয়া।
ও
ও যখন ও গরুর বাচ্চা দিয়ে বেশি ও গুদি তাই হাবুইতাও কতরা আর টুকটাক ও গাড়ি এখন চালাইন, ও ম্যাজিক টাকা চালাইন, চালাইয়া তাই কোনো মতে সংসার চালাই দিলা
দুধ অন্য অন্যর গাড়ি পাঁচ ছয়শো টাকা পাই, মনে হয় সপ্তাহে তিন দিন চলে, চার দিন চলে, বুঝছেন?
গাড়ি।
ও গাড়ি গান চলে সপ্তাহে তিন চার দিন চলে,
হ্যাঁ,
তো ঠিক আছে, আপনারা বাইর কথাগুলো শুনছেন আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা।
বুঝছেন?
নম্বর দেও না,
নাম্বার গো একবার মুখ দিয়ে কও না নাম্বার গো।
নম্বরটা
নম্বরটা
আচ্ছা, আমি নাম্বার লাগাইয়া দিলাম, আমি ইয়ত লাগাইয়া ক্যাপশনের নাম্বার লাগাইয়া দিলাম,
হ্যাঁ,
নম্বর দিলাম এখন লগে লগে দিলাম
নম্বরটা আমি।
আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা।
নম্বর, যদি কেউ ফাইন।
ধন্যবাদ।